বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি।
যে যে
কাপিলা গির একটা গরু থাকবে
থাকবে কাপিলা গির পুরো বাংলাদেশ এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জমুখী ভিডিও হতে যাচ্ছে, যেহেতু এই প্রথম দেখাচ্ছি মাত্র আমরা একটি ওয়ান পিস গাবিতে ভিডিও হতে যাচ্ছে।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ। জি, একটা গরু দিয়ে ভিডিও হবে। এই গরু বাংলাদেশে কোনো লোক দেখাইতে পারে না, আর আমিও কোনোদিন আর আশা করি পারবো কিনা তা আমার মনে হচ্ছে না।
যে
পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ কোনো লোক দেখাইতে না, যে যত গল্প করুক।
পুরো
যদি কোনো লোক যদি এই গরু দেখাইতে যদি মনে পারিয়ে থাকে, তাকে আমি বিশ হাজার টাকা উপহার দেবো।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের গাভী কেউ দেখাতে পারলে বিশ হাজার টাকা উপহার।
জি, মঙ্গলবারে গাড়ি সব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, একটি স্পেশাল গাভী রয়েছে এবং ভিডিওতে দেখাবো আমরা এক পিস এই গাভী সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং দেখাবো এটা কি জাতের গাভী এবং কি কি সুযোগ সুবিধা বা কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা।
ব্যবসা ট্যাবসা বুঝি না, আজকে একটা গরু দেখাবো।
যে
পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ কোনো লোক দেখাইতে না, যে যত গল্প করুক।
পুরো
যদি কোনো লোক যদি এই গরু দেখাইতে যদি মনে পারিয়ে থাকে, তাকে আমি বিশ হাজার টাকা উপহার দেবো।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের গাভী কেউ দেখাতে পারলে বিশ হাজার টাকা উপহার।
জি
মঙ্গলবারে গাভী সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন তাও দেখাচ্ছি এক পিস, একটি থাকবে একদম স্পেশাল গাভী।
জি ইনশাল্লাহ। জি, একটি গাভী থাকবে স্পেশাল, একটি।
এই জীবনে প্রথম আপনার খামার থেকে মাত্র এক পিস গাভীতে ভিডিও যাচ্ছে।
আমার থাম খামারটা না, পাবনা জেলা কোনো লোক দেখাইতে পারে না যে গরু কাহাকে বলে, এক পিস গরু দেখাবো
যে জি আর ভিডিওতে দেখাবো মাত্র আমরা এক পিস।
এক।
কি জাত মানে গাভী থাকবে এটা?
এটা অরিজিনাল বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি।
যে যে
কাপিলা গির একটা গরু থাকবে
থাকবে কাপিলা গির পুরো বাংলাদেশ এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জমুখী ভিডিও হতে যাচ্ছে, যেহেতু এই প্রথম দেখাচ্ছি মাত্র আমরা একটি ওয়ান পিস গাভীতে ভিডিও হতে যাচ্ছে।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ। জি, একটা গরু দিয়ে ভিডিও হবে।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। তবে আজকের ভিডিওটা একটি স্পেশাল গাভী, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে গাভীর সঠিক জাতমান বা সকল কিছু খুঁটিনাটি জানতে পারবেন।
ইনশাল্লাহ
তাহলে চলুন গাভীটা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ, ভিডিওর শুরুতেই দেখাবো তো এক পিস গাভীটা, কালারটা হচ্ছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশটা সাদা, কাঠ মাথাটা একদম উল্টানো।
এক পিস, জি, উল্টানো।
মার্শাল্লাহ দেখার মতো এক পিস গরু। কি জাতমান?
এই গাভীটা আমরা অনেক লোক অনেক গল্প করে, বড় বড় খামারিরা গল্প করে যে এই গরু সেই গরু।
জি
এই কাপিলা গরু যে গির একটা গাভী, আজ আজ তোমার যদি কোনো দর্শক যদি দেখাইতে পারে যে আমি এই অমুক দিন আনি এরকম একটা গরু আমি দেখাইছি, বা বাংলাদেশে কোনো লোক দেখছে কিনা, যদি কোনো লোক বলতে পারে তাকে আমি বিশ হাজার টাকা উপহার দেবো।
জি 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 পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ধরনের গাভী কেউ দেখাইতে পারলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পুরস্কার।
বাংলাদেশের রাজশাহী বিভাগ তৈরি আমার চ্যালেঞ্জ। জি
গাভীর জাতমান কাপিলা গির, আমার জীবনে প্রথম নাম শুনলাম,
জি, আপনার জীবনে প্রথম নাম শুনছেন, এই বহু ভিডিও করা হয়েছে, কিন্তু এই জাতের গরু কখনো ভিডিও করেছেন?
আপনারও করি নাই বা আমার চ্যানেল আজ পর্যন্ত কখনো ছাড়া হয়নি।
এটাই জীবনে প্রথম আইছে বাংলাদেশে।
এই প্রথম আসছে গাভীটা।
জি
গাভীর জাতমান কাপিলা গির, মূলত কিভাবে বুঝবে যে এটা কাপিলা গির?
জি, এই জাতমান, এই যে কালো, এই যে মাথা উল্টানো চোখ, বাচ্চাটাও দেখেন ওই চোখের বুড়োটা সব কালো, বাচ্চাটাও একটা কাপিলা গিরের একটা বাচ্চা হয়েছে, চার দাঁত।
জি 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 গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি, আমি দুই দাঁতও বলতে পারতাম, দাঁত খুললে আমি দেখাই দেবো, আর যে কোনো দর্শক নেবে আমার কাছে আসবে, আইসে দুধ টুধ দোহান করে নিয়ে চলে যাবে।
জি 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 চার দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এই যে এ গরু বাহিরের গরু, প্রথম হইতে পারে, দ্বিতীয় হইতে পারে।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম বা সেকেন্ড টাইম, যেহেতু কালেকশন করা এবং বর্ডার ক্রস গাভী এগুলা, সঙ্গে বাচ্চাটাও একদম কাফিলা গিরের বাচ্চা হয়েছে।
জি, কাফিলা গিরের বাচ্চা দেখেন, আর মায়ের মতো চোখ টোক কালো হয়েছে দেখেন।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বেশি দিন হয় না, আজকের দিন গেলে ধরেন বারো তেরো দিন বয়স হবে।
বারো থেকে তেরো দিন। মার্শাল্লাহ এখনই কান মাথার ভাঁজটা অনেক সুন্দর চলে আসছে।
জি,
দুধ কি পাওয়া যাবে এগুলো থেকে?
দুধ ইনশাল্লাহ আমার বাসা আসবে, দোহান করে নেবে, আর আমি যেটা বলবো সেটাই দোহান করে দেবো।
কেমন দুধ?
দুধ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
পনেরো লিটার দুধ পাচ্ছে কাফিলা গিরের গাভী, দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
জি, পনেরো লিটার বিকালে থাকবে বা সাত বাইশ।
পনেরো এবং সাত বাইশ, গ্যারান্টি দেবেন কত লিটার সব মিলে?
আমার গ্যারান্টি আমি বলছি যে বাইশ লিটার দুধ হইলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে, হইলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই। আর মূলত এগুলো হচ্ছে গাভী হলো স্পেশাল গাভী, সেটা হচ্ছে জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ পারফেক্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল গাভী।
জি জি,
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ। জি, আমি বাটটা টানিয়ে সুন্দর মুখে দিয়ে আমি খাইয়ে দেখাই দিচ্ছি, দেখেন
এ টু জেড আমরা ভিডিওর মাঝখানে দেখাই দেবো, তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবে।
ভিডিওতে তো দেখাচ্ছি এক পিস গাভী নাম্বার ওয়ান এক পিস।
জি, এক পিস।
দাম রাখছেন কেমন?
গোটার দরদাম আমি কিছু চাচ্ছি না, যে কোনো দর্শক ভাই নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
গাভীর কোনো দাম বলাই থাকবে না আজকে।
একটা গাভী এই গরু বাংলাদেশে কোনো লোক দেখাইতে পারে না, আর আমিও কোনোদিন আর আশা করি পারবো কিনা তা আমার মনে হচ্ছে না।
যে এই সর্বপ্রথম দেখাচ্ছি আপনার খামার থেকে, দামটা বলা থাকবে না।
জি,
তবে এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, যে কোনো জাতের গাভী আপনার কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
গাভী যেহেতু দেখালাম এক পিস, দেখালাম তো একদম ওয়ান পিস, এবং গাভীর তো দামটা বললেন না, যদি কোনো ক্রেতা এই গাভী আপনার সঙ্গে দরদাম করে নেয় তারপরে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
হ্যাঁ, ওয়ান পিস। জি হ্যাঁ, সুযোগ সুবিধা দেবো, আমি এখান দিয়া গাড়ি রাখাল দিয়ে তার বাসায় পাঠাই দেবো।
কোনো অফার রাখা যাবে না এই এক গাভীর জন্য?
হ্যাঁ, অফার তো রাখছি, আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
জি
কিন্তু এই যে এক পিস গরু দেখাইলাম, আমি আশা করি যে এই গরু তো কোনো কোনো দর্শক আমার বাসায় দুধটা দোহান করে নিতে, তা আমি মনের কাছে ভালো লাগছে।
জি জি আসলে যে গির গাভী থেকে দুধ পাওয়া যায় বা এই যে আপনি বললেন জাতমান কাফিলা গির, এ ধরনের গাভী থেকে দুধ আসলে কি বাইশ লিটার হবে কি হবে না, এগুলো সরাসরি বাস্তবে এসে যখন দহন করবেন তখনই বুঝতে পারবেন যে দুধ এর আছে কি নেই।
জি জি,
জাকির ভাই, গাভীটা দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।